মা লক্ষ্মীকে বাড়িতে আনতে গেলে কিছু নিয়ম আছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে মায়েরা শুনে নিন। বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করবে না, জ্যোতিষশাস্ত্র দুটো কাজ করতে বলল, যদি করতে পারেন করুন, আপনার লাভ আছে, আপনি করবেন কি না আপনার ব্যাপার। জ্যোতিষশাস্ত্র বলল সপ্তাহে দুটো দিন দুটো কাজ করলে অলক্ষ্মী আসতে পারে না। লক্ষ্মীর জায়গা আলো আলোতে, অলক্ষ্মীর জায়গা অন্ধকারে। কেন বলুন তো? লক্ষ্মীকে সবসময় প্রদীপ দিন, আপনার আলো জ্বালিয়ে রাখেন। আজকে সন্ধ্যাবেলায় প্রদীপের জন্ম কথা সব আপনাদের বলে দেবো রাত্রিবেলায়, কিন্তু আপনাদের বলে দিই, আপনার অন্ধকার জায়গাতে দেখবেন অলক্ষ্মীর বাস হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মঙ্গলবার দিন আর বৃহস্পতিবার দিন জ্যোতিষশাস্ত্র বলল দুটো কাজ করতে পারলে আপনার বাড়িতে অলক্ষ্মী ঢুকতে পারবে না। কি কাজ? না, মঙ্গলবার দিন যদি আপনি এক বালতি জলে পাঁচশো গ্রাম লবণ দোকান থেকে কিনে এনে সেই লবণটা দিয়ে গোটা বাড়িটা একবারে ভেতরে গোটা বাড়িটা আপনি পরিষ্কার করলেন, অন্ধকার জায়গা থেকে আলোর জায়গা সব পরিষ্কার করলেন, লবণ জল দিয়ে ধুয়ে দিলেন গোটা বাড়ি। জ্যোতিষশাস্ত্র বলছে অলক্ষ্মী আপনার বাড়িতে পা দিতে গিয়েও পা দেবে না। কেন? এ বিরাট পাওয়ার আছে, কিন্তু খুব মাথায় রাখবেন, যদি কেউ করতে পারেন লাভ আছে। কিবার বললাম? যেটা বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন, কিবার বললাম? কিবার বললাম? মঙ্গলবার। আচ্ছা, মঙ্গলবার দিন আমরা কি করব মায়েরা? এক বালতি জলে একটু কি নেবো? লবণ, গোটা বাড়িটা পরিষ্কার করবো। বৃহস্পতিবার দিন এক বালতি জলে একটু কর্পূর নেবেন, গোটা বাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করবেন, আপনার লাভ আছে। আপনার কিছু কাজ করবেন যার জন্য ভগবান কৃষ্ণকে আপনারা পেতে পারেন। একটা কাজ কি? প্রথম কাজ আপনাদের বলে দিই, বাড়িতে বাড়িতে তুলসী মন্দির সবার আছে তো? জোরে বলুন হ্যাঁ না না, একটু জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা, তুলসী মন্দির, বেশ, তুলসী মন্দির আপনি করবেন ঠিক কথা, কিন্তু তুলসী মন্দিরের কথা যখন আপনি বললাম আপনাদেরকে, তুলসী মন্দির যখন বাড়িতে রাখবেন ঈশান কোণে রাখবার চেষ্টা করবেন। এক। দু নম্বর কি বলুন তো, তুলসী মন্দিরকে আপনি গাছটা রোপণ করবেন, তুলসী গাছ একমাত্র বুধবার দিন লাগাবেন, বাকি কোনো দিন না। কোন দিন বললাম জোরে বলুন? একমাত্র বুধবার দিন। আচ্ছা, তুলসী মন্দিরে যখন জল দেবেন, দাদা ভাইদের নিয়ম আলাদা আছে, বাবাদের নিয়ম আলাদা আছে। দাদা ভাইরা গামছা পরে দিতে পারে, কিংবা আপনারা একটু হ্যাঁ দাদা ভাইরা বাবারা গামছা পরে দিতে পারে, ধুতি পরে দিতে পারে, কিন্তু কাছা করে দিতে হবে। আর মায়েদের কি করতে হবে? একটা লাল পেরে সাদা শাড়ি কিনতে হবে। এত কাপড় আপনাদের জন্য কিনেছেন, কিন্তু লাল পেরে সাদা শাড়ি যেটা গোবিন্দের মন্দিরে গেলে সাজিতে হয় সেটা কিনবেন। আমি ভাইদেরকে বলবো, অন্তত প্যান্ট শার্ট পরে যদি না যাও, মন্দিরে গিয়ে যদি প্যান্ট শার্ট পরে না গিয়ে একটা ধুতি পরে যাও, তাহলে কলো ভালো লাগে। কেন? ধুতি পরে গেলে মনের মধ্যে একটা পবিত্রতা আসে। কিছু কিছু কাজ করতে হয়, যেমন মন্দিরে আপনি বেনারসি শাড়ি পরে গেলেন, তার মধ্যে যে একটা ভাব, একটা পবিত্র লাল পেরে সাদা শাড়ি পরে গেলেন, তার মধ্যে ভাব, দুটোর মধ্যে তফাৎ আছে। জায়গাগুলো ব্যবহার করবেন। পুলিশ যখন তার পোশাকটা পরে তখন দেখবেন তার পাওয়ারটা অন্যরকম বেড়ে যায়, আর যখন সিভিল ড্রেসে থাকে তখন সে পাওয়ার কিন্তু তার থাকে না। এই জন্য ঠিক সেরকম আপনি যখন মন্দিরে যাবেন, যখন সেই পোশাকটা পরবেন, তখন আপনার ভক্তির ভাবটা কিন্তু আরও পাকা হয়ে যাবে। এই জন্য তুলসী মন্দিরে যখন জল দেবেন মায়েরা, ভিজে কাপড়ে দেবেন না। বলবেন কেন দেবো না? দেবেন না এই জন্যে, ভিজে কাপড়ে জল যত পায়ে পড়বে, সেই পায়ের জল যত মন্দিরে পড়বে, তত কিন্তু ক্ষতি হয়। দাদা ভাইরাও তাই করবেন, গামছা পরুন কি ধুতি পরুন, কিন্তু গোছা করে দেবেন। দ্বিতীয়, আপনি তুলসী গাছে জল দেবেন, কিন্তু পশ্চিম দিকে মুখ করে জল দেবেন না। প্রশ্ন করবেন, পশ্চিম দিকে মুখ করে জল দেবো না কেন? না, পশ্চিম দিকে মুখ করে জল দেবেন না। মুসলিমরা পশ্চিম দিকে নামাজ পড়ে, তার কি আল্লাহ নেই? না, ওদের কাবা মসজিদ আছে, ওটাকে লক্ষ্য করে নামাজ পড়ে। হিন্দুদের জন্য বললো, সূর্যদেব পূর্ব দিকে উদয় হয়, তাই সূর্যকে পিছু করে হিন্দু কোনো ভালো কাজ করবে না, না শ্রাদ্ধের কাজ, না বিবাহ, না অন্নপ্রাশন, না যে কোনো জিনিস আপনি সূর্যকে পিছু করে করতে পারবেন না। কেন? সূর্য হচ্ছে আমাদের প্রধান দেবতা। তৃতীয় বলে দিই, আপনি তুলসী পাতা যখন তুলবেন গাছ থেকে, তখন মাথায় রাখবেন পাতা তুলতে তুলতে গাছের ডাল বা পাতা যেন ভেঙে না যায়। যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনে নেবেন, এগুলো সংসারে ব্যবহার করবেন, আপনার কাজ আছে। পাতা তুলতে তুলতে পাতা বা গাছের ডাল যেন ভেঙে না যায়। যদি পাতা বা গাছের ডাল আপনার ভেঙে যায়, তাহলে কিন্তু কৃষ্ণের অঙ্গে আঘাত করা হয়। তাহলে আপনার প্রশ্ন করবেন যে মন চঞ্চল থাকতে পারে, পাতা ভেঙেও যেতে পারে, ডাল ভাঙতেও পারে, তাহলে কি ভাঙবে না একবারে? প্রতিদিন কি একই রকম চলবে? নাও হতে পারে। তাহলে এক কাজ করবেন, আপনার যদি মন চঞ্চল থাকবে, গোবিন্দের প্রতি ভক্তি নেই, সংসারে জ্বালা যন্ত্রণা বেড়েছে, সেদিন হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে আপনি প্রতিদিন তুলবেন। যদি এর মধ্যে পাতা ডাল ভেঙে যায় আপনার কোনো ক্ষতি নেই। এইবার প্রশ্ন করি আপনাদের, জল যখন দেবেন তুলসী মন্দিরে, তখন দেখবেন তুলসী গাছটার নিচে কিন্তু কিছুটা গর্ত থাকে। জোরে বলুন হ্যাঁ না না। এই গর্তটা যেন উপচে না পড়ে যায়। বারবার বললাম, জল ঢালবেন, জলটা যেন গর্ত থেকে উপচে না পড়ে যায়। যদি গর্ত থেকে জলটা উপচে পড়ে যায় তাহলে কিন্তু আপনার লাভ হলো না, কেন? ওই জলটা নিচে পড়ে গেলে অপরাধ হয়ে যায়। কিছুটা ফাঁক রেখে জল দেবেন, কিছুটা যেন আপনি জল নিত সেরকম জায়গা নেবেন। এইবার বলি, তুলসী গাছ যখন পরিক্রমা করবেন তখন পরিক্রমা আপনার চারবার করবেন তুলসী মন্দির। কোন দিক থেকে করবেন? আপনার ডান দিক থেকে করবেন। তুলসী গাছের ছায়া যেন আপনারা পেরোবেন না, লঙ্ঘন করবেন না, ছায়া ছায়া থেকে দূরে, ছায়াটা যেন পেরিয়ে যাবেন না, ছায়া থেকে দূরে। এইবার বলি, আপনার গোবিন্দকে সোনার মুকুট পরাবার আপনাদের ইচ্ছা জাগে, কিন্তু টাকা পয়সা নেই বা মন থাকলেও অনেকের সম্ভব নয়। কিন্তু সোনা আপনারা পরাতে পারেন বিনি পয়সায়, কোনো পয়সাই লাগবে না। বলবো না, বাদ দিয়ে দেবো। আর একবার বায়না করবেন, তারপর বলবো, আজ আর বলবো না, আজকেই বলে দেবো নাকি? আমার তো আর চান্স নাই, কেন বলুন তো? একবার দেওয়ার পর আর দেওয়ার চান্স নাই, প্রচুর চাপ আমার। তো দিয়েছি যখন বলে দিয়ে যায়। আপনারা কাজ করুন, যে যেখানে আছেন, আপনার তুলসী গাছের যে মঞ্জুরি আছে, ওই তুলসী গাছের মঞ্জুরি আপনারা গোবিন্দের মস্তকে দেবেন, মুকুটের কাছে। যদি তু শাস্ত্র বলছে তুলসী গাছের মঞ্জুরি দিয়ে গোবিন্দের মস্তকে প্রতিদিন দিতে পারে, তবে তা সোনা পরানোর সমান হয়ে যায়। এত সোজা নয়। এই কাজগুলো করলে আপনাদের লাভ আছে। এক মাস করুন, জীবন সুন্দর হবে। কে বলছে হবে না? যতগুলো কথা বলবো সময় সংক্ষেপ, এই সংক্ষেপের মধ্যে আমাদের যেতে হয়, আপনাদের ছোট ছোট করে বলে যায়। তুলসী পাতা পঞ্চতত্ত্বের মধ্যে কাকে দেবেন কাকে দেবেন না? নিত্যানন্দ, মহাপ্রভু, অদ্বৈত, শ্রীবাস, গদাধর, পাঁচজনের ছবি আছে, কাকে দেবেন কাকে দেবেন না? দেবেন কাকে? মহাপ্রভুকে। কেন?
ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ গৌর হলো, তাই মহাপ্রভুর চরণে দেবেন। বলরাম হইল নিতাই, বলরামের চরণে দেবেন। অদ্বৈত মহাবিষ্ণুর অবতার তাকে দেবেন। তিনজনকে দেবেন, দুজনকে দেবেন না। কাকে? শ্রীবাসকে দেবেন না, গদাধরকে দেবেন না। শ্রীবাস কি ভক্তিতত্ত্ব, আর গদাধর কি রাধা তত্ত্ব, মানে শক্তিতত্ত্ব। এই দুজনকে দেবেন না। রাধা কৃষ্ণ যুগলে থাকবে, আপনি রাধার হাতে তুলসী পত্র দেবেন কিন্তু পায়ে দেবেন না। বারবার নিবেদন, রাধার হাতে তুলসী পত্র কিন্তু পায়ে নয়, কৃষ্ণের পায়ে পায়ে দেবেন, রাধার হাতে দেবেন। এবার প্রশ্ন করবেন, কৃষ্ণের পায়ে কটা তুলসী পত্র দেবো? সম্ভব হলে দিলে তিনটে দেবেন, দুটো দেয় দুটো পায়ে তিনটে দেবেন, মাঝে একটা দেবেন, দুটো পায়ে একটা মাঝে। কেন বলুন তো? ভগবান যখন বামন অবতার রূপ ধারণ করেছিল তখন দেখবেন বামন রূপে ভগবান একটা পা বের করে নি, বাড়তি পা নাভি নাভিকমল থেকে বের করে নি, জোরে বলুন হ্যাঁ না, বের করেছিল। ওই জন্য ওই চরণটাকে স্মরণ করে আমাদের তিনটে তুলসী পাতা দিতে হয়। এবার তুলসী পাতা দেবেন কিভাবে? যে যে দিকটা প্লেন দিকটা দেবেন না খসখসে দিকটা দেবেন? গোবিন্দের চরণে প্লেন দিকটা দিতে হয়, খসখসে দিকটা উপরে দিতে হয়। খুব মাথায় রাখবেন, দেবার সময় একটা নিয়ম আছে যাতে গোবিন্দের চরণে একটু আঘাত না লাগে। একবার প্লেন দিকটা গোবিন্দের চরণে পড়বে কিন্তু, আর খসখসে দিকটা ওপরের দিকে পড়বে। এইবার বলি, আপনি গুরুদেবের চরণে কিন্তু কোনোদিন তুলসীপত্র দেবেন না। গুরুর যদি ছবি থাকে গুরুদেবের চরণে তুলসীপত্র দেবেন না, আপনি দেবেন গুরুদেবের বক্ষে। কি দিয়ে দেবেন? চন্দন দিয়ে, কিন্তু সেই চন্দন যেন গড়গড় করে পায়ের মধ্যে না পড়ে যায়। এই তত্ত্বগুলো আপনারা মাথায় রাখবেন, আপনাদের জীবন সুন্দর হবে। আর একটা কথা বলে যাই, যারা তিলক নিতে পারছেন না, লজ্জা লাগছে যারা তিলক নিতে, হরিবাসরে তিলক দিয়ে দিয়েছে বলে যারা তিলক নিতে লজ্জা করেন তাদের জন্য বলে রাখি, আপনার বাচ্চা স্নান করছে, স্কুলে পাঠাবেন, খাবার দেবেন, জামা প্যান্ট পরাচ্ছেন, একবার কেন বলছেন না খোকা স্নান তো করলি, এক ঘটি জল তুলসী মন্দিরে দিয়ে আয়, কেন বলছেন না? এটা কেন বলবেন না আপনারা? এদিকে প্যান্ট পরাচ্ছেন, ব্যাগটা দিয়ে দিচ্ছেন কাঁধে, অনেক কিছু করতে পারছেন, কেন ধর্মের দিকটা বলতে পারছেন না? একবার একটু তুলসীর কাছে জল দিয়ে একবার পরিক্রমা করে দিয়ে তালি দিয়ে ব্যাস, আর কিচ্ছু না। এই কাজটা অন্তত শেখান, আপনার বাচ্চা ভালো হবে। বাচ্চাকে জয় নিতাই বলতে শেখান ছোট থেকে, দেখবেন বাচ্চা বড় হলে জয় নিতাই বলবে। একজন আমাকে তরশু তারিখে যেখানে আমি গান করছিলাম, এক ভদ্রলোক পরিচিতি লোক বলছে, আমার ছেলের জন্য এক কোটি টাকা রাখলাম, আমার কোনো চিন্তা নাই, মরে গেলেও ছেলে বসে বসে খাবে। আমরা ছেলেকে কেমন তৈরি করে গেলেন, এইরকম না এইরকম, কোনটা তৈরি করলেন? আপনি যদি এইরকম তৈরি করেন তাহলে এক কোটিটা দু কোটি হবে। কেন? সাধুগুরু বৈষ্ণবকে সেবা করবে, হরিনাম দেবে, টাকা বাড়বে গোবিন্দের কৃপাতে। আর যদি পার্টি আপনি এইরকম তৈরি করেছেন তাহলে দেখবেন এক কোটি মানে কি আপনার যা ছিল সব কোটি পালিয়ে যাবে আর কি। মন্দিরে গিয়ে কটা আপেল দিলেন, কটা লেবু দিলেন, ভগবান ওইদিকে তাকায় না। আপনার মনটাকে আপনি দিলেন কি না ওইটার দিকে ভগবান তাকায়। ভগবান বললেন মন মানা ভবা, তোমার সুন্দর মনটা আমাকে দিয়ে দাও।
তোমার ওই মনটা অন্য কাউকে দেবে, সে বেইমানি করতে পারে, কিন্তু আমাকে যদি মনটা একবার দিয়ে দাও না, আমি তোমাকে সব দিয়ে দেবো। কটা আপেল, কটা লেবু, কটা ফল দিলে ওইদিকে আমি তাকাই না, তুমি মন দিয়ে আমায় ডাকলে কিনা আমি ওইটাই দেখলাম। আপনার ছেলেকে বলেন না, মন দিয়ে পড়, বেশিক্ষণ পড়তে হবে না, দেখবি পড়া কম সময় পড়া মুখস্থ হয়ে যাবে। মন দিয়ে ভগবানকে ডাকবেন, তাহলে দেখবেন মন যদি এক মন হয়ে যায় বাবা, তাহলে ভগবানের কৃপা সবসময় পাওয়া যায়। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, মন দিয়ে ভগবানকে ডাকবেন। সংসারের জন্যে কাঁদলে চোখে জল পড়বে কোন দিয়ে, সে জল স্পর্শ করলে গরম লাগবে, সে জল মুখের মধ্যে প্রবেশ করলে নোনা নোনা ভাব লাগবে। কিন্তু কৃষ্ণ বলে কেউ যদি একবার কাঁদতে পারে, তার চোখের জল চোখের কোণ দিয়ে পড়ে না, তার চোখের জল চোখের মাঝ দিয়ে পড়ে। সে জল স্পর্শ করলে গরম লাগে না, মিষ্টি ঠান্ডা লাগে। সে জল মুখের মধ্যে প্রবেশ করলে নোনা নোনা ভাব লাগে না, মিষ্টি মিষ্টি ভাব লাগে। তাই যদি কাঁদবে তাহলে কৃষ্ণ বলে কাঁদতে হবে। এই জগতে কেউ যদি কৃষ্ণ বলে কাঁদতে পারে বাবা, তার জীবনের ঋণ সব শোধ হয়ে যাবে। শুধু একবার কৃষ্ণ বলে কাঁদতে শুরু করো, বাস, আর কিচ্ছু না। নিরজনে বসে বসে ঘর সংসারের সমস্ত কর্তব্য করার পর সন্ধ্যাবেলা একবার কৃষ্ণ বলে কাঁদো। আর প্রতিটি আসরে আমি দেখতে পাচ্ছি, আমি শুধুমাত্র আসাম, কোচবিহার, জলপাইগুড়ি, মেঘালয়, পন্ডিচেরি প্রত্যেকটি জায়গাতে আমি আছি আপনাদের দিকে, উত্তরবঙ্গের দিকে। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে যেখানে বসে আছেন, আমি বিদেশেও পরবর্তী ক্ষেত্রে যাব, প্রচুর চাপ আছে আমার। আমি ত্রিপুরাতে গিয়েছিলাম কদিন আগে, এত ভক্তের সমাগম, ইউটিউব দেখে চলে আসছে, প্রচুর ভক্ত ছুটে আসছে কীর্তন শোনার জন্যে, তত্ত্ব শোনার জন্যে, জীবনকে সুন্দর করার জন্যে। শুধু আপনাদের কাছে একটা নিবেদন রাখতে চাই যে যারা কীর্তন শুনতে এসছেন তারা কৃষ্ণকে ভজন করুন আর না করুন, দেবদেবীকে পুজো করুন আর না করুন, আমি কিন্তু আপনাদের দুটো জায়গা সুন্দর করে রাখতে বলবো। যেটা আমাদের সমাজে নাই সেটাকে ঠিক করুন। বৃদ্ধ বাবা আর বৃদ্ধ মাকে আগে হৃদয় সিংহাসন।
হরি বল হরি বল হরি বল।
যদি ওই জায়গায় কেউ ফাঁক দিয়েছেন, যদি ওই জায়গায় কেউ ফাঁক দিয়েছেন, গোবিন্দ নিতাই গৌর হরিবল। একটা প্রমাণ দিয়ে দিই। সুদামা কৃষ্ণকে জিজ্ঞাসা করছে, কৃষ্ণ রে, এই জগতে গুরু ক প্রকার? কৃষ্ণ বললে এই জগতে গুরু তিন প্রকার। প্রথম গুরু পিতা মাতা, যার থেকে জন্ম পেলি, সেই পিতা মাতাকে যদি ভুলে আমার চরণে ধরলি, তুই চরণে পাবি না রে। একবারে পাকা কথা। কীর্তন শুনতে এসে মাথায় রাখবেন, যারা কীর্তন শুনছেন, নিজের ছেলেকে মেয়েকে বড় করছেন, ভালো ভালো খাবার দিচ্ছেন, বৃদ্ধ বৃদ্ধাকে দিচ্ছেন না, তৈরি হয়ে থাকুন আপনি। আপনার ছেলে যখন বড় হবে আপনাকেও কাঁদাতে কাঁদাতে ঘর থেকে বের করবে। আপনি একবার তৈরি হয়ে থাকুন। আপনি প্রদীপ পালের কথাগুলো লাইন দিয়ে রাখবেন, যদি মিলে না যায় কীর্তন করা ছেড়ে দেবো। যদি আপনি কাউকে কাঁদান, আপনার বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে দিচ্ছেন না আপনি, আপনি নিজে ভালো রয়েছেন, স্ত্রী পুত্র কন্যাকে ভালো রাখছেন, ওদেরকে একটা খাবার দিতে পারছেন না, ভালো কাপড় দিতে পারছেন না। আপনার লাখ টাকা থাকতে পারে, কোটি টাকা থাকতে পারে, আপনি বসে বসে কাঁদবেন একদিন, যখন আপনাকে ছেড়ে চলে যাবে সেদিন আপনি বুঝতে পারবেন আপনার কি যন্ত্রণা। এই নিবেদন আপনাদের কাছে বাবা, শুধু কীর্তন শুনলে হবে না, আগে মানুষ হতে হবে, নিজের মানবিকতাটাকে জাগাতে হবে। আগে মানুষ হয়ে যাও, দেখো কীর্তন শোনা সার্থক। মায়েরা কি নিয়ে এসছেন আর কি নিয়ে যাবেন আসতে, কি নিয়ে এসছেন আর কি নিয়ে যাবেন? একা এসছেন একাই তো যাবেন। আজকে আপনি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, কাউকে দিলেন না, আপনি যখন বলো হরি হরি বল বলে নিয়ে চলে গেলেন, আপনি কি নিয়ে গেলেন? আপনি জীবকে কি শিক্ষা দিলেন? আপনি কি নিয়ে গেলেন মা? ওই জন্য বৃদ্ধ মানুষ বাবা মা যারা আছেন, তারা তো আপনার কাছে ছানা পোলাও খেতে চায় না, দুটো ডাল ভাত খেতে চায়। দুটো ডাল ভাত যদি আপনি দিতে না পারলেন, আপনি তো মা নন, আপনি মা নামের রাক্ষসী হয়ে গেলেন। মা কাকে বলে? মায়ের মতো আপন পৃথিবীতে কে বা হয় রে?
কি হয়।
এইদিকে তাকাবেন, একবারে এক মনে তাকাবেন, অন্যদিকে তাকাবেন না, বারবার বললাম, মায়ের মতো আপন পৃথিবীতে কেউ নয়। মা কাকে বলে? বাবার মা হলো আসল। কেন? বাবা হলো বাড়ির ছাদ, মা হলো বাড়ির খুঁটি। যেদিন দুটো চলে যাবে সেদিন বুঝবে তোমার সংসারটা সেই দিন থেকে নড়বড়ে হয়ে গেল। এই জন্য মা বাবাকে যে সম্মান দেয় না, যতই গোবিন্দের নাম করুক আর গোবিন্দের নাম করাক, সব বিফলে যাবে। কৃষ্ণ নিজের মুখে বলেছে। বাবা কেমন মা কেমন আমি আপনাদের বলে দিই, মা বাবা যদি বাড়িতে থাকে, ছেলে যদি বাইরে যায়, লোকে জিজ্ঞেস করে তোর স্ত্রী পুত্র কন্যাকে কার কাছে এনে রাখে রেখে এলি? কেন আমার বাবা মা আছে না? বাবা মা যতদিন বেঁচে থাকবে অতন্ত্র প্রহরীর মতো কোনো পুরুষ ভেতরে ঢুকতে পারবে না। বাবা যখন বেঁচে আছে, মা যখন বেঁচে আছে, বৃদ্ধ বাবা ছেলের জন্যে সবসময় একই রকম প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবে, সংসারকে রক্ষা করবে। তিনি হলেন বাবা মা। সবচাইতে দুঃখের ব্যাপার, এত কীর্তন শুনছি, এত গান শুনছি, এত কিছু করছি, পরিবর্তন আমাদের এক জায়গাতে হবে, ওই জায়গাটা ঠিক রাখতে হবে। মা আপনার নিবেদন করবেন, নিজের মা বাবা যেমন, আপনার স্বামীর মা বাবাও সেই রকম। আপনি যদি ওদেরকে ভালোবাসতে পারেন, তাহলে আপনার মা বাবাকে আরেকজন এসে ভালোবাসবে। কেন? আপনি যদি তাকে ভালোবাসতে না পারেন, আপনার ভাইয়ের বউ এসে আপনার মা বাবাকে যখন ভালোবাসবে না, তখন বুঝবেন আমি একজনকে কাঁদাচ্ছি, এই দেখো আরেকজন কাঁদানোর জন্যে আমার বাড়িতে তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। এই জন্য যেমন করবেন ফল কিন্তু আপনি তৈরি হয়ে থাকবেন। মায়ের মতো আপন হয় না। রাত্রিবেলায় কীর্তন শুনতে এলে কেউ যদি বাড়ি ফিরে যায়, বাড়ির সকলে ঘুমায় কিন্তু বাবা মা ঘুমায় না।
মা সারা রাত্রি দরজাটা খুলে আর বেরোই। ছেলে জিজ্ঞেস করে, মা গো তুমি কেন জেগে আছো? তুই কি করে বুঝবি মা বাবার যন্ত্রণা কতখানি?
যন্ত্রণা
তুই বুঝবি সেদিন যেদিন তুই বাবা হবি,
বাবা
সেদিন বুঝবি ছেলেকে ভালোবাসার কি যন্ত্রণা।
ছেলেকে ভালোবাসা কি যন্ত্রণা,
মায়ের যে সন্তান জন্ম দিতে কত কষ্ট হয়,
কত কষ্ট
এ তো আমার মায়েরা ছাড়া কি জানবে। মুসলমানদের একটা ধর্মগ্রন্থ আছে দিনে তালিম, তাতে বলেছে বাপ নে জন্ম দিয়া উছলি হুই পানি সে, মা নে জন্ম দিয়া আপনা জান কা কুরবানি সে। বাবা তো দুদিনের জন্যে আনন্দ করেছি, কিন্তু মা যে গর্ভের মধ্যে সন্তানকে দশ মাস দশ দিন রেখে কত রাত উঠেছে, কত রাতে বসেছি, তারপর ছেলেকে জন্ম দিয়েছি। পেটে যখন তুমি ছিলি কত দেব মন্দিরে তোমার মা কতবার কেঁদে কেঁদে বলেছি, আমার যদি খোকা হয় আমি আমার সারা জীবন মোর নিতাই গৌর হরি বল। তাই জীবনে যা করবে করবে, মা কাঁদাইও না। একবার লক্ষ্য করবেন যে মায়ের পেটে বাচ্চা থাকে বাড়ির সবাই ঘুমোয়, কিন্তু মা ঘুমোয় না। সারা রাত্রি ওঠে আর বসে। হসপিটালে যখন বাচ্চা হতে যায়, ডাক্তারবাবু যদি কোনো ক্রমে বলে যে প্যাশেন্টের বাঁচার, মায়ের বাঁচার আশা নেই, ছেলে বাঁচতে পারে, আর মা যদি শুনতে পায় আমি মরে যাব, বাঁচব না, ডাক্তারবাবুকে ইশারা করে বলে, ডাক্তারবাবু আমি যদি মরে যাই মরে যাব, কিন্তু আমার খোকাকে দেখে একবার যেন মরতে পারি। এত বড় মনের মানুষ পৃথিবীতে কে ভাই আছে?
বলো বলো বলো
আমার মা যদি কেঁদে বেড়ায় তবে তোমার কৃষ্ণ ভজনে করে কোনো লাভে নাই।
কৃষ্ণ ভজনে
<laughs> একটা মায়ের পেটে দশ মাস দশ দিন একটা বাচ্চার জায়গা হয়, কিন্তু সেই ছেলে বড় হয়ে ফ্ল্যাট কিনলে সেখানে মা বাবার একদিনের জন্যে জায়গা হয় না।
আহা
দুঃখ কত! একটা মায়ের পেটে একটা বাচ্চা দশ মাস দশ দিন জায়গা হতে পারছে। আপনি আপনার মায়ের পেটে দশ মাস দশ দিন রইতে পারলেন, এতদিন জায়গা দিল আপনার মা, আপনাকে খাওয়ালো, যত্ন করলো, কত যন্ত্রণা ভোগ করলো। আপনি বাইরে ফ্ল্যাট কিনলেন, আপনি স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে শুয়ে রইলেন, আপনার মায়ের একটু জায়গা হলো না, আপনার বাবার একটু জায়গা হলো না।
হলো হলো না।
ও ফ্ল্যাট কিনে তোমার কোনো লাভ হবে না, ও দেখতেই সুখের, কিন্তু সুখালয় নয়, ওটা তোমার দুঃখালয় হয়ে রয়ে যাবে। এই জন্য নিবেদন আপনাদের কাছে, মায়ের মতো আপন কেউ হয়। আমি প্রমাণ দিয়ে দেবো, মেয়েরা দেখবেন বাপের বাড়ি যায় না কখন থেকে, যখন থেকে তার বাবা মা মারা যায়, জিজ্ঞেস করা হয় দিদি বাপের বাড়ি যাবে না? মেয়ে তখন কেঁদে কেঁদে বলে কার কাছে গিয়ে দাঁড়াবো, যার কাছে যেতাম সেই তো নাই, আমি কার কাছে গিয়ে দাঁড়াবো? ইনি হচ্ছেন মা। বৃদ্ধ বাবা বৃদ্ধা মা যদি বেঁচে থাকে, মেয়ে যদি যায় সব দুঃখ দূর হয়ে যায়। মা যখন তাকে জড়িয়ে ধরে, মেয়ে তার মনের কথা সবাইকে বলুক আর না বলুক, নিজের মা বাবাকে কিন্তু প্রাণ খুলে উজাড় করে সব কথা বলে দেয়। মেয়েরা তাদের মনের কথা কাউকে বলুক আর না বলুক, সমস্ত হৃদয়ের কথা যা কিছু আছে সব কিন্তু মা বাবাকে উজাড় করে বলে দেয়। এই হচ্ছে মা। এই জন্য আপনাদেরকে বলবো, মা যশোদাকে কাঁদছে বারবার করে, আমার গোপালকে আমি গোষ্ঠে যেতে দেবো না, সাত নাই পাঁচ নাই আমার গোপালকে পেয়েছি, আমি কোনো মতে গোপালকে যেতে দেবো না। আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন মাকে কেউ অপমান করবেন না, বৃদ্ধ বাবাকে কেউ অপমান করবেন না।